আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকের আমাদের যে সেশনটা হতে যাচ্ছে সেটা হচ্ছে খুব বেশি স্পেশাল এন্ড মোরওভার আমি জানি আপনারা আজকের এই সেশনের জন্য খুব বেশি এক্সাইটেড, because আমাদের সেশনের টপিকই হচ্ছে সিম্যান্টিক কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে আমরা আজকে কথা বলতে আছি। তো এই কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে আমরা বেসিক থিংস প্লাস অ্যাডভান্স কিছু দেখাবো ইনশাআল্লাহ। তো আসেন আমরা শুরু করি। আমি শেয়ার করছি। ওকে, আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে? কাইন্ডলি একজন কনফার্ম করবেন। গাইজ, দেখা যাচ্ছে?
জি ভাইয়া, দেখা যাচ্ছে।
ওকে ওকে সো আমাদের এখন অলমোস্ট সত্তর জনের মতো মেম্বার। তো আমি চিন্তা করতেছি যে নেক্সট সেশন চলাকালীন আমি আর কাউকে এনরোল করবো না, কজ এনরোল করলে অনেকটা প্রবলেম হয় বুঝাতে। তো আসেন আমরা শুরু করি। সো আসেন, সো ফার্স্ট থিং ফার্স্ট, আমরা সিম্যান্টিক কন্টেন্ট যখন আমরা অপটিমাইজ করতে যাব, তো প্রথমে আমরা কি অপটিমাইজ করব? H one structure, correct? So H one স্ট্রাকচারের জন্য আমরা এখানে দেখেন, আপনাদের কাছে যখন এই শীটটা পৌঁছাবে, আপনাদের কাছে যখন কাজটা করবেন কি, প্রথমত এইচ মানে যে পয়েন্ট আছে সেটা পড়বেন, সেকেন্ডে যে গাইডলাইন্স আছে সেটা পড়বেন, তারপর এক্সাম্পল দুইটা বোঝার চেষ্টা করবেন। তিনটা স্টেপ যদি আপনি প্রপারলি বুঝে যান তাহলে প্রত্যেকটা স্টেপই আপনার জন্য বুঝতে সুবিধা হবে। তো স্টেপ নাম্বার ওয়ানে আমরা শিখবো কিভাবে এইচ ওয়ানটাকে স্ট্রাকচার করতে হয়। এইচ ওয়ানটাকে স্ট্রাকচার করার জন্য আমরা একদম ভেরি বেসিক থেকে শুরু করব, যে আমাদের এইচ ওয়ান কে অবশ্যই চল্লিশ থেকে ষাটটা ক্যারেক্টারের ভিতরে রাখার চেষ্টা করব, কারেক্ট? তারপর place the main entity near the beginning, মানে আপনার এইচ ওয়ান শুরু হওয়ার সাথে সাথে আপনার মেইন যে এন্টিটিটা আছে সেটা সবার আগে রাখার চেষ্টা করব আমরা। তিন নাম্বার হচ্ছে ইউজ টাইটেল কেস। আপনার যে এইচ ওয়ান আছে সেটা অবশ্যই অবশ্যই টাইটেল কেসের মধ্যে থাকতে পারে হবে। বেসিক্যালি দুইটা কেসের মধ্যে আমরা সেন্টেন্সেস দেখে থাকি, ওয়ান হচ্ছে টাইটেল কেস, সেকেন্ড হচ্ছে সেন্টেন্স কেস। তো আমরা চেষ্টা করব আমাদের যে এইচ ওয়ান আছে তা সব সময় যাতে টাইটেল কেসের মধ্যে থাকে। চার নাম্বারের মধ্যে আপনাকে মনে রাখতে হবে বি ডেসক্রিপটিভ বাট কনসাইজ। হ্যাঁ, আপনি বর্ণনা করবেন বাট টু the point থাকবেন, অনেক বেশি কিছু আপনি এখানে ইনক্লুড করে ফেলবেন না। Last but not least, consider including a benefit or value proposition when appropriate. এটাকে এক কথায় আপনি বলতে পারেন প্রপার অ্যাট্রিবিউটস যেগুলো আছে সেগুলো আমরা ইনক্লুড করার চেষ্টা করব। সো দেখেন এখানে পাঁচটা পয়েন্ট আছে, পাঁচটা পয়েন্ট থেকে আপনি আপনার এইচ ওয়ান কে খুব সুন্দরভাবে অপটিমাইজ করতে পারবেন সিম্যান্টিক্যালি। এখন আসেন একটু উদাহরণস্বরূপ বুঝি। আমার কাছে একটা গুড এক্সাম্পল আছে, আমার কাছে একটা ব্যাড এক্সাম্পল আছে। গুড এক্সাম্পলটা হচ্ছে যখন আমি আমার এইচ ওয়ানটাকে সিম্যান্টিক্যালি অপটিমাইজ করব, আর ব্যাড এক্সাম্পল হচ্ছে যখন আমি যে কোনো এআই টুল দিয়ে ওয়ান প্রম্পটের মধ্যে সবকিছু জেনারেট করার চেষ্টা করব। দেখেন এখানে মাল্টিফোকাল লেন্স, এটা হচ্ছে আমার মেইন এন্টিটি, তাই না? দেখেন এটা সবার আগে আমি ইনক্লুড করেছি, চল্লিশ থেকে ষাটটা ক্যারেক্টারের ভিতরে আছে, টাইটেল কেসের ভিতরে এটা আছে, আর আপনি এটা ডেসক্রিপটিভ আর কনসাইজ এখানে দেখে বোঝা যাচ্ছে যে মাল্টিফোকাল লেন্স নিয়ে আমি কথা বলবো, টাইপস এখানে থাকবে, বেনিফিটস থাকবে এবং কস্ট থাকবে।
Correct? R last but not least যা বললাম, অ্যাট্রিবিউটস যেগুলো আছে সবকিছু এখানে ইনক্লুডেড আছে। ব্যাড এক্সাম্পলের মধ্যে দেখেন কি লেখা আছে, all about different types of lenses that you can choose from including multiple options. খুব বড় হয়ে যাচ্ছে না? তো আপনি যদি ইউজারের পার্সপেক্টিভ থেকে চিন্তা করেন, দেখেন একজন ইউজার কিন্তু এটা পড়তে স্বাচ্ছন্দ্য বেশি বোধ করবে এটার তুলনায়। সো এটাই হচ্ছে আমাদের সিম্যান্টিক এসইওর মেইন গোল, যে ইউজার রিডেবিলিটি স্কোর যেটা আছে সেটা আমাদেরকে বাড়াতে হবে, যাতে খুব সহজেই আমি যেটা বুঝাতে চাচ্ছি সে যাতে বুঝতে পারে, আর যাতে করে আমি খুব কম ওয়ার্ডস দিয়ে আমি সেই জিনিসটাকে বুঝাতে পারি। সো এখানে দেখেন পাঁচটা টপিক, আমরা পাঁচটা পয়েন্টস এখানে ইনক্লুড করে দিয়েছি। এই পাঁচটা মানে পয়েন্ট যদি আপনি প্রপারলি অ্যাপ্লাই করে থাকেন তাহলে ইনশাআল্লাহ খুব সুন্দর করে আপনারা আপনাদের এইচ ওয়ান কে স্ট্রাকচার করতে পারবেন। সেকেন্ড নাম্বার হচ্ছে এইচ ওয়ান এর পরে আমাদের একটা ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ এসে থাকে, কারেক্ট? সো ওই ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফটাকে আমরা কিভাবে করে অপটিমাইজ করব, আসেন সেম ভাবে আমরা বলবো। প্রথমত আমরা আমাদের গাইডলাইন্সটা পড়বো, তারপর গিয়ে আমরা ইন্ট্রোডাকশন যে এক্সাম্পল গুলো আছে সেগুলো পড়ার চেষ্টা করব। Start with a clear definition of the main topic in bold text. আপনার যে মেইন টপিক আছে তার যে ডেফিনেশন সেটা দিয়ে শুরু করবেন, আর অবশ্যই বোল্ড টেক্সটে দেওয়ার চেষ্টা করবেন। Keep the introduction to between hundred থেকে ওয়ান ফিফটি ওয়ার্ডস। আপনি চেষ্টা করবেন একশো থেকে দেড়শো ওয়ার্ডস এর ভেতরে এটা রাখার চেষ্টা করা। প্রাইমারি এন্টিটি যা আছে বা মেইন এন্টিটি যেটা আছে সেটা ইন্ট্রোডাকশনের মধ্যে ন্যাচারালি এক বা দুইবার রাখার চেষ্টা করবেন। তারপরে বলা হচ্ছে preview key points that will cover in the articles. Articles এর পরবর্তীতে যে যে টপিক নিয়ে আপনি কথা বলবেন সেগুলো যাতে ইন্ট্রোডাকশনের মধ্যে আপনি যাতে একটু কভার আপ করে ফেলেন। তারপর বলতেছে establish authority and expertise from the beginning. আপনারা জানেন বর্তমান র্যাঙ্কিং ফ্যাক্টরের মধ্যে ইইএটি অনেক গুরুত্বপূর্ণ একটি র্যাঙ্কিং ফ্যাক্টর, তাই না? আমরা চেষ্টা করবো আমাদের ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ যেটি আছে ওটার মধ্যে শুরু থেকে অথরিটি এবং এক্সপার্টিসের সামান্যটুকু হলেও কিছু একটা ধাঁচ বা ধারণা দেওয়া। End with a transition to the main content section. Transition বলতে ইন্ট্রোডাকশন শেষ, পরবর্তী যে পয়েন্ট মধ্যে আমরা আসছি সেটার মধ্যে যাতে একটা লজিক্যাল ফ্লো থাকে, ধূপধাপ করে যাতে আমি চেঞ্জ না করে ফেলি। এখানে আপনারা যদি দেখতে পারেন ছয়টার মতো পয়েন্ট দেওয়া আছে। এন্ড এই যে ছয়টা পয়েন্টকে যদি আপনি খুব সুন্দর করে আমাদের গুড এক্সাম্পলের সাথে মিলান, দেখবেন প্রত্যেকটা পয়েন্ট এখানে টু the point মিলে যাচ্ছে। এখানে জাস্ট আমি একটা কথা বলছি, সবসময় একশো থেকে দেড়শোর মধ্যে রাখা পসিবল হয় না, but the max limit is two hundred and fifty words. চেষ্টা করবেন আড়াইশো ওয়ার্ডস এর ভিতরে আপনার ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফটা রাখা। আমি এগুলো ধরে ধরে আর এগুলোর মধ্যে যাচ্ছি না, আপনারা শীটটা হাতে পাওয়ার পর নিজেরাই একটা একটা করে মিলিয়ে ফেলবেন। এবং পরবর্তীতে যখনই আপনি কোনো ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ লিখবেন, চেষ্টা করবেন যে আপনি যাতে এই ছয়টা পয়েন্টস গুলা যাতে আপনি চেক করেন যে হ্যাঁ ওকে আমার এটা ইনক্লুড হয়েছে, এটা ইনক্লুড হয়েছে, এটা ইনক্লুড হয়েছে। যদি সবকিছু আপনি এগুলা ইনক্লুড করে ফেলেন তাহলে ইনশাআল্লাহ আপনার ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ যেটা আছে সেটা খুব সুন্দর করে সিম্যান্টিক্যালি অপটিমাইজড হয়ে যাবে।
আসেন হেডিং হায়ারার্কি। আমরা জানি আমাদের সিম্যান্টিক এসইওর মধ্যে টপিক্যাল ম্যাপের পরে আসে কি? Content brief, correct? Content ব্রিফের প্রথম যে পার্টটা আছে সেটাকে আমরা বলি কন্টেক্সচুয়াল ভেক্টর, তারপর আমরা বলি কন্টেক্সচুয়াল হায়ারার্কি, তাই না? H one, H two, H three, H four etcetera. So heading hierarchy কিভাবে হওয়া উচিত সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। আসেন আবারও আমরা এখানে পড়ে নিই। প্রথম কথা হচ্ছে use only one H one per page. এটা তো কমন একটা জিনিস, বাট হ্যাঁ অনেক সময় দেখা যায় যে ভুলে আমরা কয়েকটা এইচ ওয়ান রেখে ফেলি, বাট মাথায় রাখতে হবে আমার এইচ ওয়ান থাকতে হবে শুধুমাত্র কয়টা, একটা। Use H two, each H two should represent a major section of the concept. প্রত্যেকটা জয় যে কয়েকটা আপনার এইচ টু থাকবে তারা যাতে একটা মেজর সেকশন কভার আপ করে, এটা আমরা একটু আপনাকে এক্সাম্পল সহকারে একটু বোঝানোর চেষ্টা করব, সমস্যা নেই। আগে প্রথমে আমরা এগুলো কভার আপ করে ফেলি, পরবর্তীতে আমরা সেটার এইচ টু কোনটা এইচ থ্রি কোনটা কিভাবে হবে সেটা একটু বোঝানোর চেষ্টা করব। Use H three for subsection. এটা যদি আপনার সেকশন হয় এইচ থ্রি হবে আপনার সাবসেকশনের জন্য, যেখানে আপনি এইচ টু টাকে এক্সপ্যান্ড করবেন। আর এইচ ফোর হবে specific question, kind of boolean question অথবা example etcetera etcetera. Keep heading concise, typically under sixty characters. আপনার হেডিংস গুলোকে কখনো সিক্সটি ক্যারেক্টার্স এর আপ লিমিট করবেন না, উইথিন সিক্সটি ক্যারেক্টার্স রাখার চেষ্টা করবেন। Include relevant keywords in headings when natural. Relevant keywords গুলোকে আপনি ন্যাচারালি প্লেস করার চেষ্টা করবেন। Maintain consistent format of similar levels, যেমন এইচ টু, এইচ থ্রি এগুলো একটা লেভেল মেনটেন করার চেষ্টা করবেন। আর logical flow is the must. আসলে এই তিনটা প্রথমত বুঝার চেষ্টা করেন, H two, H three, H four. আপনার এইচ টু হবে একটা মেজর সেকশন। ফর এক্সাম্পল আমি একদম শুরুর দিকে চলে যাই, আমার যদি এটা এইচ ওয়ান হয়, আমার এইচ টু হবে what are the types of multifocal lenses অথবা what are the benefits of multifocal lenses. এটা এইচ টু একটা, এটা H two, and how much do multifocal lenses cost, এটা হচ্ছে এইচ টু। দেখেন টাইপস এর মধ্যে টাইপ নিয়ে কথা বললাম, বেনিফিটের মধ্যে বেনিফিট নিয়ে কথা বললাম, কস্টের মধ্যে কস্ট নিয়ে কথা বললাম, তিনটে এইচ টু স্পেসিফিক কিছু অ্যাট্রিবিউট নিয়ে কথা বলছি, তাই না? এবার what are the types of multifocal lenses এর মধ্যে টাইপ ওয়ান এটা হবে একটা এইচ থ্রি, টাইপ টু এটা হবে আমার এইচ থ্রি, টাইপ থ্রি এটা হবে আমার একটা এইচ থ্রি। বাট যখন আপনি ওই যে টাইপ ওয়ান কে আরেকটু একটু এক্সপ্যান্ড করবেন তখন গিয়ে সেটাকে আপনাকে অবশ্যই বলতে হবে এইচ ফোর। যেমন ফর এক্সাম্পল আমি টাইপ ওয়ান কে নিয়ে একটা কোয়েশ্চেন করলাম, what are the benefits of type one, কথার কথা বললাম, তখন সেটা অবশ্যই হবে আপনার এইচ ফোর এ। সো কোনটা এইচ ওয়ান হবে, কোনটা এইচ টু হবে, কোনটা এইচ থ্রি হবে, এটা বুঝাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এখানে আমরা বলে দিয়েছি আপনার এইচ ওয়ান হবে মেইন টপিক, এইচ টু হবে তার মেজর অ্যাট্রিবিউটস গুলাকে নিয়ে অথবা কি কনসেপ্ট গুলাকে নিয়ে, এইচ থ্রি হবে সাবসেকশন, এটা যদি সেকশন হয় এটা হবে তার সাবসেকশন, এইচ ফোর হবে ওই যে এইচ থ্রি কে নিয়ে স্পেসিফিক কিছু যে কোয়েশ্চেন গুলো আছে সেগুলো নিয়ে। মজার কিছু কথা, মানে একটা পয়েন্ট আপনাদেরকে বলি, আপনারা জানেন যে আমরা সিম্যান্টিক কন্টেন্টকে দুই ভাগে ভাগ করি, ভাগ নাম্বার ওয়ান কে বলে আমরা মেইন কন্টেন্ট, ভাগ নাম্বার দুই কে বলে আমরা সাপ্লিমেন্টারি কন্টেন্ট। মেইন কন্টেন্টের লিমিট হচ্ছে এইচ টু আর এইচ থ্রি। আপনি কখনোই মেইন কন্টেন্টে এইচ ফোর এর মধ্যে যাবেন না যদি বেশি প্রয়োজন না হয়। অলওয়েজ ট্রাই করবেন এইচ টু এইচ থ্রি এর মধ্যে এন্ড আপ করার। বাট সাপ্লিমেন্টারি কন্টেন্ট শুরু হয় আপনার এইচ থ্রি এইচ ফোর দিয়ে, এখানে আপনার কোনো লিমিটেশন নেই। আপনি H three H four H five যত ন্যারো ডাউন করতে পারেন that would be better. But always মাথায় রাখবেন যাতে করে আপনি একটা লজিক্যাল ফ্লো মানে ফ্লো মেনটেন করে আসেন, কারেক্ট? আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও এখানে গুড এক্সাম্পল দেওয়া আছে, ব্যাড এক্সাম্পল দেওয়া আছে, আপনারা এটার সাথে এটা মিলিয়ে ফেললে ইজিলি বুঝতে পারবেন। পুরো শিটটাকে এভাবে করে ডিজাইন করা হয়েছে যাতে ক্লাস ফাইভ এর বাচ্চাও যদি এটাকে প্রপারলি মনোযোগ সহকারে পড়ে সে কিন্তু আরামসে জিনিসগুলো বুঝতে পারবে। কি করতে হবে আবারও বলে দিচ্ছি, প্রথমত এইটুকু পড়বেন ইন্ট্রোডাকশন, তারপর গিয়ে আপনার গাইডলাইন্স টুকু পড়বেন, গাইডলাইন্স এর পর গাইডলাইন টুকু গুড আর ব্যাড এর সাথে মিলাবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন। তারপর আসি কোয়েশ্চেন এন্ড আনসার ফরম্যাট। আমি দুই দিন আগে Semantic S E O বিডির মধ্যে একটা কন্টেন্ট রাইটিং রুলস এর তিনটে রুলস বলেছিলাম, ওখানে আমি কোয়েশ্চেন আনসার ফরম্যাট নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আবার করি। আপনারা জানেন যে আমাদের এই যে কন্টেন্ট, আপনারা জানেন যে আমাদের এই যে কন্টেন্ট রাইটিং যে জিনিসটা হচ্ছে, এক্সকিউজ মি, আমাকে জাস্ট একটা মিনিট সময় দিবেন। Okay, sorry for the interruption, আমরা আবার কন্টিনিউ করি। স্ক্রিন তো দেখা যাচ্ছে তাই না? কাইন্ডলি একজন ক্লিয়ার করবেন, স্ক্রিন দেখা যাচ্ছে?
জি জি ভাইয়া, দেখা যাচ্ছে।
ও ওকে, নাইস নাইস। আসেন আমরা মাইক মিউট করে ফেলি, আবার আমরা কন্টিনিউ করি। আসেন, সো যা বলছিলাম, so question and answer format আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের কোয়েশ্চেন এন্ড আনসার বলতে আমাদের যে H two H three H four যে হেডিংস গুলো থাকে, সিমেন্টিক্যালি আমরা যখন অপটিমাইজ করতে যাই তাদেরকে অবশ্যই কোয়েশ্চেন ফরম্যাটে থাকতে হয়, correct? So question and answer ফরম্যাটের জন্য আপনারা এই কিছু গাইডলাইন্স আপনারা রিলেট করতে পারেন, যেরকম phrase H three and H four headings as questions when appropriate. I would say always apply the question format. এটা আপনাকে অবশ্যই করতে হবে। আর কেন করতে হবে এটা আমরা কে টু কিউ পেটেন্ট সিরিজের মধ্যে সেটা খুব সুন্দর করে বুঝিয়েছিলাম। Begin with the direct answer yes and no. এটা কখন করবেন? যখন আপনার বুলিয়ান কোয়েশ্চেন থাকবে, আপনার এইচ থ্রি আর এইচ ফোর এর মধ্যে বুলিয়ান কোয়েশ্চেনটা থাকতে পারে, তখন আপনি ইয়েস এন্ড নো দিয়ে আপনি এটাকে প্রপারলি এক্সপ্লেন করবেন। Bold the core answers in first sentence. আপনারা দেখছেন যে কোর যে আনসার গুলো আছে আপনাকে অবশ্যই অবশ্যই বোল্ড এগুলো করতে হবে। তারপর keep the questions concise and focus on a single issue. কখনো এরকম না যে আমার একটা কোয়েশ্চেন আছে ওখানের মধ্যে আমি দুইটা অ্যাট্রিবিউটস কে প্লেস করে দিলাম, নো, আমার কোয়েশ্চেনকে স্পেসিফিক এন্ড একটা অ্যাট্রিবিউট বা একটা টপিকের উপরে থাকতে হবে।
Structure questions to mirror common search queries. আমাদের যে সার্চ কোয়েরিজ গুলো আছে বা সিমেন্টিক কোয়েরি নেটওয়ার্ক যেগুলো আছে, আপনারা যদি আমাদের ব্রিফ সেকশনটা পড়ে এসেছেন দেখবেন যে আমরা কিভাবে করে ব্রিফে সিমেন্টিক কোয়েরি নেটওয়ার্ক থেকে কোয়েরি গুলোকে নিয়ে কোয়েরি গুলোকে কি করতাম, কোয়েশ্চেনে ফর্ম মানে কনভার্ট করতাম, কারেক্ট? সো চেষ্টা করবো ওই যে সার্চ কোয়েরিজ গুলোকে আমরা কোয়েশ্চেনের মধ্যে ফরম্যাট করার, ঠিক আছে? তারপর provide comprehensive answer and expand to the initial direct response. Always to the point direct response রাখার চেষ্টা করবেন, আর কখনো অতিরিক্ত বা ফ্লাফ ওয়ার্ডস ইউজ করার থেকে আমরা বিরত থাকবো, right? Group related questions under H two sections. কখনো যদি কয়েকটা কোয়েশ্চেন থাকে আর যেগুলো এইচ টু এর আন্ডারে আছে তাহলে ওগুলোকে গ্রুপ করার চেষ্টা করবেন। I hope সে বুঝতে পারছেন। আবারও বলছি, ফার্স্ট অফ অল এই যে আপনাদের কাছে যে গাইডলাইন্স আছে গাইডলাইন্স গুলোকে পড়বেন, দেন এগুলোর সাথে গুড এন্ড ব্যাড এর সাথে তুলনা করবেন, দেখবেন আশা করব আশা করি খুব ইজিলি জিনিসগুলো ক্লিয়ার আউট হয়ে যাবে। তারপর টেক্সট ফরম্যাটিং, আপনার যে কন্টেন্টের ভিতর যে টেক্সট গুলো থাকবে ওটাকে কিভাবে করে ফরম্যাট করবো দেখেন, use bold text, core definition, key terms এর জন্য বোল্ড টেক্সট ইউজ করবো, ডাইরেক্ট আনসারের জন্য আমরা বোল্ড টেক্সট ইউজ করবো, প্রাইমারি বেনিফিটস অফ ফিচার্স এগুলোর জন্য বোল্ড টেক্সট ইউজ করবো, কি স্ট্যাটিস্টিক্স অর নাম্বারস এগুলোর জন্য বোল্ড টেক্সট আমরা ইউজ করব। ইটালিক কখন ইউজ করব, টেকনিক্যাল টার্মস এর জন্য ইটালিক ইউজ করব, প্যারাগ্রাফকে তিন বা পাঁচ সেন্টেন্সের ভিতরে রাখার চেষ্টা করব, use one idea per paragraph, একটা প্যারাগ্রাফের মধ্যে আমরা একটা কোর কনসেপ্ট নিয়ে কথা বলবো, একাধিক জিনিস ইনক্লুড করব না। Break up long sections with sub headings, যখন বড় কোনো কিছু নিয়ে কথা বলতে হচ্ছে সাবসেকশন দিয়ে আমরা ওগুলোকে ব্রেক করবো যাতে করে রিডেবিলিটি স্কোরটা আমার বেড়ে যায়। Maintain consistent formatting throughout the content, এই যে ফরম্যাটিংটা পুরো কন্টেন্টের মধ্যে দিয়ে আমরা যাতে মেনটেন করতে পারি ইনশাআল্লাহ। তারপর কন্টেন্ট কম্পোনেন্টস, কন্টেন্ট কম্পোনেন্টস এর ক্ষেত্রে আমরা কি করব দেখেন, এখানেও আমাদের এক্সাম্পল সহ দেওয়া আছে। বুলেট লিস্টেড থাকতে হবে কিসের কিসের জন্য, বেনিফিটস বা ফিচার্স এর জন্য, স্টেপ বাই স্টেপ প্রসেসের জন্য, টাইপস অফ ক্যাটাগরিজ এর জন্য, এক্সাম্পলস এর জন্য, correct? Introduce list with a summary sentence, আপনার যে লিস্টটা থাকবে তার অবশ্যই সামারি সেন্টেন্স দিয়ে তাকে শুরু করতে হবে। Bold the key term or the concept for each list items, দেখছেন সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। Use numbered list for sequential steps or rank items, আপনার যখন কোনো স্টেপ বাই স্টেপ বা কিছু কথা বলবেন সেখানে নাম্বারড লিস্ট করে আপনি কি করবেন, ইন্ট্রোডিউস করবেন। নাম্বার লিস্ট বলতে ওয়ান টু থ্রি ফোর এইগুলা, ঠিক আছে? অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট, যেখানে যেটা দরকার হবে সেটা রাখবেন। Use consistent image size and aspect ratio, image সাইজও কিন্তু অনেক বেশি একটা রোল প্লে করে, সো ইমেজ সাইজ দিয়ে আপনাকে মাথায় রাখতে হবে। Include captions when in additional explanation is helpful, ক্যাপশনটা আপনার আরো বেশি কি করতে পারবে। সরি আমি মনে হয় আরেক জায়গায় চলে আসছি, সরি সরি এক্সট্রিমলি সরি। এটা ছিলাম আমরা কোথায়, এখানে। Introduce list with summary sentence, bold the key terms for each item, keep list item parallel in structure, use number list for sequential uh, steps or ranked items. তারপর limit list to three to seven, মানে অতিরিক্ত করার চেষ্টা করবেন না, Minimum of three, a maximum of seven, ঠিক আছে? এটা হচ্ছে বেটার, বাট এটা কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুলস না, এক একটা কন্টেক্সচুয়াল ডোমেনের জন্য নাম্বারস গুলো আপ এন্ড ডাউন করতে পারে। আর একটা ব্রিফ এক্সপ্লেনেশন প্রত্যেকটা লিস্ট আইটেমের জন্য রেখে দিবেন। যেমন এটা আমার একটা লিস্ট আইটেম না, এটা একটা লিস্ট, এটা একটা লিস্ট, এটা একটা লিস্ট। আমি কিন্তু খালি লিস্ট রেখেই ছেড়ে দিই নাই, তাদের কিন্তু একটা এক্সপ্লেনেশনও এখানে ইনক্লুড করেছি, এদের একটা এক্সপ্লেনেশনও কি করেছি, ইনক্লুড করেছি, তাই না? সো ওই কথাটাই আমি বলতে চাচ্ছিলাম এখানে। আর লাস্ট বাট not list, আবারও এগুলোর সাথে আরেকবার আপনারা যদি মিলিয়ে ফেলেন দেখবেন খুব ইজিলি জিনিসগুলো আপনারা রিলেট করতে পারবেন। এবার কন্টেন্টের পর কি আছে যে ভিজুয়াল। বর্তমানে কন্টেন্ট অপটিমাইজেশনের জন্য visual elements optimization is really really important. তো দেখেন এখানে আমরা কি বলেছি, include at least one relevant image per major section. প্রত্যেক এইচ টু এর জন্য একটা ইমেজ অ্যাড করবো, বাট আবারও বলছি হার্ড এন্ড ফাস্ট রুল না, কিছু কিছু কন্টেক্সচুয়াল ডোমেনের জন্য আপনাকে এটা মেনটেন করতে হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে আপনারা এটা বুঝবেন যে কম্পিটিটররা অ্যাকচুয়ালি কিভাবে করে অপটিমাইজ করেছে। For example step by step গাইডের জন্য প্রত্যেকটা এইচ টু এর জন্য যখন আপনি ইমেজ গুলো দিবেন তখন সেটা বেটার। বাট কখনো যদি কোনো এডুকেশনাল বা অন্য কোনো কিছুর জন্য আপনি কথা বলছেন, ওখানে কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেওয়ার দরকার নেই, because images অনেক জায়গায় দরকার হয় না। এটা আমরা জাস্ট সাজেশন হিসেবে রেখেছি, বাকিটুকু আপনি আপনার কনসেনসাস হিসাবে সেটা অপটিমাইজ করবেন। Use diagrams to explain complex concept. Usually complex concept গুলো বুঝাতে ডায়াগ্রাম গুলো খুব হেল্পফুল। এই জন্য দেখবেন গুগল প্যাটেন্টের মধ্যে ডায়াগ্রামস অলওয়েজ ইনক্লুড করা হয়, because ওগুলো দিয়ে খুব ইজিলি আমরা জিনিসগুলো বুঝতে পারি। Position images after the content they illustrate. কন্টেন্টের পরে উপরে নিচে এই জিনিসটা বলা হচ্ছে। ইনক্লুড ডিটেল অল টেক্সট। আপনারা জানেন যে আমরা যখন টপিক্যাল ম্যাপ ক্রিয়েট করি, ইমেজ ইউআরএল এর পাশে অল টেক্সট যেটা আছে, ইমেজ অল টেক্সট, সেটাও ইনক্লুড করি, because alt text plays an important role in ranking. So alt text অবশ্যই ইউজ করবেন। Format alt text as descriptive pages, not just keywords. আগে করতাম কি আমরা জাস্ট কিওয়ার্ডস গুলোকে প্লেস করে দিতাম, বাট না, ওই যে আপনার যে ইমেজ যেটা আছে ওটাকে ডিসক্রাইব করার মতো করে আপনি সেটা কি করবেন, অল্ট টেক্সটটাকে ইউটিলাইজ করবেন। Ensure images and add value rather than merely decorating. আপনি ডেকোরেশন পারপাসে ইমেজ ইউজ না করে আসলেই যে ইমেজেস গুলো আপনার রিডারকে হেল্প আউট করবে ওই জন্য ইমেজেস গুলোকে কি করবেন, ইনক্লুড করবেন। Include captions when needed, blah blah blah. তো এখানে একটা গুড এক্সাম্পল দেওয়া আছে, কন্টেন্টের পরে এখানে ইমেজ গুলো দেওয়া আছে। অল টেক্সট দেখেন খুব সুন্দর করে এখানে ডিসক্রাইব করা আছে, বাট রং ওয়ে হচ্ছে আমরা জাস্ট কিওয়ার্ডটাকে প্লেস করে দিলাম। I hope so পুরো জিনিসটাকে যখন আপনারা ঠান্ডা মাথায় বসে বসে পড়বেন আপনাদের এই জিনিসটা আরো অনেক বেশি ক্লিয়ার আউট হয়ে যাবে। এখন যে জিনিসের কথা ভাবছিলাম, ইন্টারনাল লিঙ্কিং। টপিকস গুলো আসলে অনেক বড়, বাট যতটুকু অ্যাজ এ বিগিনার আপনার কভার করা দরকার, I hope so এখানে দিয়ে আপনার কভার আপ হয়ে যাবে।
তো ইন্টারনাল লিঙ্কের জন্য কি কি করবো ভাই? প্রথমত link to relevant related topics when introducing new concept. আপনারা জানেন আমরা যখন কন্টেন্ট ব্রিফটাকে ক্রিয়েট করি তখন কন্টেক্সচুয়াল কানেকশন বা ইন্টারনাল লিঙ্কিং করে থাকি, ঠিক আছে? সো রেলেভেন্ট টপিকস কে আপনারা কি করবেন, ইন্টারনাল লিঙ্ক করবেন আর অলওয়েজ ট্রাই আউট করবেন সাপ্লিমেন্টারি কন্টেন্ট থেকে যাতে করে আপনি ইন্টারনাল লিঙ্কটা করতে পারেন, কারেক্ট? তারপর ডেসক্রিপটিভ অ্যাঙ্কার টেক্সট থাকতে হবে, জেনারিক টাইপস এ কোনো কিছু ইনক্লুড করবেন না, click here, read more, no. Then link terms that might need further explanation, okay, right, যেগুলোকে ফার্দার এক্সপ্লেন করা হবে আর যাদেরকে নিয়ে আলাদা করে আর্টিকেল লেখা আছে সেগুলোকে লিঙ্ক করবেন। আর three or five internal links per one thousand words, এটা কোনো হার্ড এন্ড ফাস্ট রুলস না, depends on the consensus, just আমরা বোঝানোর জন্য এটাকে ইনক্লুড করেছি। Distribute links naturally throughout the content, পুরো কন্টেন্ট ন্যাচারালি প্লেস করবেন, আনন্যাচারালি করার চেষ্টা করবেন না। Both parent topics and child topics to be very example, to be very specific. এখানে দেখেন দেওয়া আছে বোল্ড যেখানে করা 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 আছে, আর এখানে দেখেন অলরেডি আমাদের কি প্রোগ্রেসিভ লেন্সেস, যেটা সিম্যান্টিক্যালি একটা ইন্টারনাল লিঙ্ক করা হয়েছে। অন the other hand আমরা যদি একটা ইমপ্রপার টাইপস এর যদি আমরা ইন্টারনাল লিঙ্ক করি, সেটা লেখা থাকবে এরকম click here, no more, blah blah blah. So এই জিনিসটুকু, তো এই যে এই জিনিসের সাথে আপনি যদি এগুলোকে ম্যাচ আউট করেন তাহলে ইনশাআল্লাহ I hope so internal লিঙ্কের জিনিসটা আপনার ক্লিয়ার আউট হবে। Expert tone, now the thing is expert tone. যখন আমরা জানি আমরা প্রত্যেকে যারা এখানে প্রেজেন্ট আছেন আমরা আমাদের লাইফে একবার হলেও কোনো এআই টুল দিয়ে কন্টেন্ট লেখার চেষ্টা করেছি। সো তখন ওখানে যদি আপনারা মনে থাকে তাহলে দেখবেন ওখানে টোনের একটা অপশন থাকে, because tone plays an important role in content writing. So টোনটা কিরকম হতে হবে? Use authoritative language without being condescending. প্রচুর কঠিন ওয়ার্ড ইউজ হয়ে গেছে এখানে, যাই হোক। Cite credible sources when presenting facts or statistics, এই জিনিসটা বুঝার চেষ্টা করবেন। দেখেন এখানে according to American Academy of blah blah blah, ঠিক আছে, অপথ্যালমোলজি, ভাই এগুলো পড়তে তো দাঁত ভাঙে যাচ্ছে, যাই হোক। সো আমেরিকান একাডেমি অফ কোন একটা জিনিস আছে এটা, তো ওইটাকে আমরা সাইট করেছি। বাট ইউজুয়ালি আগে আমরা করতাম কি, আমরা কি একটা এক্সটার্নাল লিঙ্ক পাস করতাম, কারেক্ট? বাট আমরা এখানে এক্সটার্নাল লিঙ্ক পাস আউট করবো না, আমরা আমাদের লিঙ্ক জুসেস গুলোকে প্রিজার্ভ করব। হ্যাঁ, আমরা তাকে সাইট করব, বাট আমরা কখনো জিনিসটা এরকম না যে ডাইরেক্ট এক্সটার্নাল লিঙ্কটা প্রোভাইড করে দিব। তারপর টেকনিক্যাল টার্মসকে ফার্স্ট ইন্ট্রোডিউস করবেন, use industry terminology appropriately, okay, use address common misconceptions directly, যেগুলো কমন মিসকনসেপশন থাকবে ওগুলোকে আমরা ডাইরেক্টলি অ্যাড্রেস করব। Use third person perspective, I think we believe, because এই থার্ড পার্টি পার্সপেক্টিভটা আপনাকে ইইএটি মানে এস্টাবলিশ করতে আপনাকে হেল্প আউট করবে। Provide context for why information matters, আপনারা একটু কনটেক্সট দিবেন কেন ইনফরমেশন ম্যাটার করে। And last but not least readability, okay, this is what it is. তারপর এখানে কনক্লুশন টেক্সট, যেটা একদম সবার নিচে যে আমাদের যে টেক্সট আসে, যেরকম সবার উপরে আসতেছে আমাদের Introduction paragraph, last but not least content conclusion যেটা আছে সেটা নিয়ে একটু আমরা কথা বলার চেষ্টা করি। কনক্লুশন টেক্সটের মধ্যে কি করবেন দেখেন, end with a relevant H two or H three content that provides step or practical applications. Summarize, ভাই এখানে কার মাইকটা অন একটু কাইন্ডলি বলবেন? একটু কাইন্ডলি সবাই সবার মাইকটা অফ করে ফেলেন। এই যে মেহেদী হাসান জনি ভাই, প্লিজ কাইন্ডলি। ওকে, তো আমরা আবার আসি এখানে। সো কি বলছিলাম? So content conclusion, content কনক্লুশনের মধ্যে আমরা কি করব? End with relevant H two or H three section that provides next steps or practical applications. Good to go. Summarize key points, আমরা বেশি লেন্দি না করে সামারাইজ করে ফেলবো যেভাবে করে এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে include regional information when applicable, যখন দরকার হবে তখনই। Avoid absurd endings that leave readers without direction, মানে যেমন তেমন করে এটাকে শেষ করে ফেলবো না, প্রপারলি শেষ করবো। Consider including related reading suggestions, আপনি চাইলে নিচের রিডিং সাজেশনস গুলো রাখতে পারেন। Last but not least, address any remaining questions reader might have after reading, এটা চাইলে আপনি রাখতে পারেন। সো এইভাবে করে আপনি আপনার কনক্লুশনটাও রেডিমেড করতে পারেন। তো দেখেন এখানে লাস্ট বাট not list আপনাদের জন্য একটা চেক লিস্ট দেওয়া আছে, পাবলিকেশন আগে কি করবেন, ফরম্যাটিং এর জন্য কি করবেন, কন্টেন্ট এলিমেন্টস এর জন্য কি করবেন, each and everything is out here. আসেন একবার আমরা একটু রিভাইজ করে ফেলি, তারপর আমরা জিনিস ক্লাসটা শেষ করব। প্রথমত এখানে যদি আমরা যাই, হুম এখানে এইচ ওয়ান স্ট্রাকচার করা আমরা শিখলাম, কারেক্ট। ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ আমরা স্ট্রাকচার করা শিখলাম, কারেক্ট। হেডিং হায়ারার্কি স্ট্রাকচার করা শিখলাম, কারেক্ট। তারপর হচ্ছে Question format and answer structure করা আমরা শিখলাম। প্রত্যেকটা জিনিসের guideline, good and bad example আছে। আপনাদের কাছে যখন শিটটা পৌঁছাবে, আপনারা যদি একবার ঠান্ডা মাথায় পুরোটা দেখেন, আমি বারবার বলছি খুব ইজিলি বুঝতে পারবেন। শিটটা এইভাবে করে ডেকোরেট করা হয়েছে, ক্রিয়েট করা হয়েছে, যাতে একটা ক্লাস ফাইভ এর বাচ্চাও যাতে বুঝতে পারে, ঠিক আছে? টেক্সট ফরম্যাটিং আমরা বুঝলাম, তারপর হচ্ছে কন্টেন্ট কম্পোনেন্টস আমরা বুঝলাম, ভিজুয়াল এলিমেন্টস কিভাবে করতে হয় সেটা আমরা বুঝলাম, ইন্টারনাল লিঙ্কিং এটা আমরা বুঝলাম, এক্সপার্ট টোন বুঝলাম, last but not least content conclusion আমরা বুঝলাম। এন্ড এখানে আপনার একটা চেক লিস্ট আছে যেটা আপনি মেনটেন করতে পারেন। এবার ব্যাপারটা বুঝাই। দেখেন, টপিক্যাল ম্যাপ ক্রিয়েশন বলেন অথবা ব্রিফ ক্রিয়েশন বলেন অথবা কন্টেন্ট অপটিমাইজেশন বলেন, সিম্যান্টিক্স এরকম না যে একটা চেক লিস্ট দিয়ে শেষ হয়ে গেল। এটা জাস্ট অ্যাজ এ বিগিনার, আপনি যেহেতু নতুন নতুন সিম্যান্টিক কন্টেন্ট অপটিমাইজ করছেন, এটা আপনাকে হেল্প আউট করবে। বাট এই টপিকটা আর অনেক বেশি ইন ডিটেইল আর অনেক কিছু আপনাদের শিখার আছে। কথা থেকে বুঝতে পেরেছেন? আমরা ইনশাআল্লাহ এই ধরনের আর অনেক কন্টেন্ট আপনাদের সাথে সামনে নিয়ে আসবো, ঠিক আছে? তো এইটা আমাদের জাস্ট কন্টেন্ট সিরিজের ফার্স্ট ভিডিও হতে যাচ্ছে, বাট ইন নিয়ার ফিউচার আমরা এই ধরনের আরো বেশি ভিডিওস গুলো আপনাদের সামনে নিয়ে আসবো। বাট মাথায় রাখবেন, সিম্যান্টিক এসইওর কোনো এসওপিস হয় না, সিম্যান্টিক এসইওর কোনো চেক লিস্ট হয় না। অ্যাজ এ বিগিনারের জন্য এটা আপনাকে শিখতে একটু হেল্প আউট করবে, বাট এই টপিকটা অনেক বিশাল, তো আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। এন্ড আজকের এই সেশনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, because trust me, এ পুরা নোট আমি ক্রিয়েট করি নাই, আমি জাস্ট আপনাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি। এটা ক্রিয়েট করেছেন আমাদের সাইফুর রহমান ভাই ফ্রম Semantic S E O B D, তিনি হচ্ছেন Semantic S E O B D moderator. So ভাই খুব কষ্ট করেছেন ভাই, এই জিনিসটা আপনাদের জন্য এই যে কোন ওয়েবসাইটটা অ্যানালাইজ করে ক্রিয়েট করেছেন দেওয়া আছে, সবকিছু এখানে আপনার দেওয়া আছে। সো আমরা মন থেকে সাইফুর রহমান ভাইয়ের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, সো যাতে করে এই ধরনের কন্টেন্ট আমরা আরো বেশি পাইতে পারি। সো দেখেন এখানে পুরো শিটের মধ্যে সবকিছু ইন ডিটেলস দেওয়া আছে, ইনশাআল্লাহ এই শিটটা আপনাদের সাথে শেয়ার করা হবে। সো এইটুকু বলে আমরা আজকে আমাদের সেশনটা এখানে র্যাপ আপ করছি, আর পরবর্তীতে আমরা আমাদের কোশ্চেন আনসার ফেজ যেটা আছে সেটা স্টার্ট আপ করবো। ওকে, সো আমি একটু রেকর্ডটা বন্ধ করে দিই।